আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য Morriom Sharee Ghar থেকে আজকে পার্টি লেহেঙ্গার ধামাকা একটি অফার নিয়ে। আজকে লেহেঙ্গাগুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো এবং আপনাদেরকে অবশ্যই প্রাইসগুলো বলে দিব। যার যে লেহেঙ্গাগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনে থাকা নাম্বারটায় যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার বাইরে থেকে লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো আমরা লেহেঙ্গাগুলো দেখাবো এবং অর্ডারের প্রসেসটা লাস্টে বলে দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা নেবেন, যে লেহেঙ্গাটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গা পিছে নাও, তারপরে দেখাই। দেখেন, এটা হলো রোজ গোল্ড কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের কাজ করা থাকবে। এখানে রিয়েল মিরর এবং রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারা। পুরো লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটার ওড়না টপসটা দেখাও, আর প্রাইসটাও বলে দিচ্ছি আমরা। ওড়না টপসটা দেখেন খুবই গর্জিয়াস ওড়না টপস হবে। আমরা একটা ওড়না টপস দেখাবো, বাকিগুলোর ওড়না টপস এরকম প্রত্যেকটা সিমিলার ওড়না টপস হবে। যেরকম এই যে এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় করে কাজ করা, মানে পুরোটা বড় হবে, ওড়নাটা অনেক বড় হবে এবং অল ওভার কাজ করা। আর টপসটা দেখাই, টপসটা দেখেন এরকম সামনে কাজ থাকবে এবং পিছনে কাজ থাকবে, দুই স্লিভে কাজ পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস, এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র ৫০০০ টাকায় এই লেহেঙ্গাটা পাচ্ছেন। তো অবশ্যই যারা যারা লেহেঙ্গাগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একেবারে ইনটেক। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন না কেন ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন এটা হবে পেঁয়াজ কালার, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। এটা হবে লেয়ারের কাজটা, এটা থাকবে উপরের কাজটা, খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসও বলে দিচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন। তো আমরা অবশ্যই আরেকটি লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে লেয়ারের কাজটা, খুবই গর্জিয়াস। এটা থাকবে উপরের কাজটা, একবারে হেভি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইস থাকছে মাত্র ৪৫০০ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ। অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ওইটারই আরেকটি কালার, লেমন কালার। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন লেমন কালারটাও কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও অনেক রিজনেবল। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা। এখানে এটা হবে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। ডিজাইনটা ফলো করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন। আর প্রাইস থাকছে মাত্র ৪৫০০ টাকা। প্রাইস কিন্তু মাত্র ৪৫০০ টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো অবশ্যই যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। খুব সুন্দর লেহেঙ্গাটা দেখেন, অনেক সুন্দর মফ কালার, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। এবং এটা থাকবে উপরের কাজটা দেখেন, উপরের কাজটা হবে এটা, এটা থাকবে নিচে লেয়ারের কাজটা। আর প্রাইসও থাকবে অনেক রিজনেবল, প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা। অবশ্যই আপনারা এত সুন্দর সুন্দর ৪৫০০ টাকার লেহেঙ্গাগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। যারা শপে না আসতে পারবেন, আগামীকাল যেহেতু শনিবার, যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হবে উপরের কাজটা, এটা থাকবে লেয়ারের কাজটা, খুবই গর্জিয়াস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র ৪৫০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস কিন্তু সেম হবে, ফার্স্টের যে ওড়না টপসটা দেখাইছি ওরকমই থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস। আর প্রাইস অনেক রিজনেবল। এটা হবে লেমন কালার, লেমন কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হবে নিচে লেয়ারের কাজ, এটা থাকবে উপরের কাজটা। প্রাইস মাত্র ৪৫০০ টাকা। প্রাইস কিন্তু মাত্র ৪৫০০। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন তো আমাদের থেকে। তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে লেহেঙ্গাগুলো নেন না কেন চলে আসবেন শপে। শপে আসার অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটে তৃতীয় তলায় Morriom Sharee Ghar 4/22 নম্বর শপে আসলে এত সুন্দর একটি অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। এটা হবে সম্পূর্ণ মিরর, রিয়েল মিররের কাজ করা থাকবে। এটার ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা। আর এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ৫৫০০ টাকা। মাত্র ৫৫০০ টাকায় এই লেহেঙ্গাটা পাচ্ছেন। এটার ভিতরে কালার কিন্তু তিনটা। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট অফারগুলো পেতে। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, একেবারে রিয়াল মিররের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র ৫৫০০ টাকা। এটার ভিতরে কালার কিন্তু অ্যাভেলেবেল তিনটা কালার আছে। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে লোকেশন অনুযায়ী। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। দেখেন এই যে এইটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর, একটু মিল্কি অ্যাশ টাইপের কালার। আর প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য ৫৫০০ টাকা। তো আমরা নেক্সট একটা দেখাবো সেমি ব্রাইডাল, এটার ভিতরে কালার আছে তিনটা। তো অবশ্যই অবশ্যই যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান, একেবারে কুন্দন স্টোনের কাজ করা থাকবে, রিয়াল মিররের কাজ। এটা কিন্তু সেমি ব্রাইডাল, সেমি ব্রাইডাল এই লেহেঙ্গাটা অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা। লেহেঙ্গাটার কাজগুলো দেখেন, একেবারে ডাবল লেয়ারের can can করা আছে। ওনা টপসটা থাকছে গর্জিয়াস। এটার ওনা টপসটা দেখাই দিচ্ছি আমরা আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি যারা ফিজিক্যালি শপে এসে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন। ওনাটার কাজ হবে এরকম, টপসটা দেখাও, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এই যে টপসের কাজটা হবে এটা সামনে এবং পিছনে কাজ পেয়ে যাবেন আপনারা, এই স্লিপেও কাজ থাকবে। আর প্রাইস কিন্তু মাত্র ৭৫০০। কালার অ্যাভেলেবেল, তিনটা কালার হবে আমাদের কাছে। দেখেন এটা হবে লাইট পেস্ট, পেস্ট কালারটা অনেক সুন্দর আর প্রাইসও অনেক রিজনেবল। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭৫০০। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন,
ম্যাজেন্টা কালারটা।
কালারটা দেখেন খুবই সুন্দর, এই যে অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র ৭৫০০ টাকা। তো আমি বলি যারা অর্ডার করবেন, অর্ডার করতে আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। যারা ফেসবুকে দেখবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠায়া অবশ্যই এই সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলোর ক্ষেত্রে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর পার্টি লেহেঙ্গাগুলো শুধু ডেলিভারি চার্জগুলো বিকাশ করলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। যারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর একটা ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখন থেকেও করেননি অবশ্যই করে রাখবেন সুন্দর সুন্দর অফার পেতে। আসসালামু আলাইকুম।